দেখছেন এএসআর নিউজ।
আজ তিরিশে মে বৃহস্পতিবার মুর্শিদাবাদের বহরমপুর মোহন মলে নতুন সিনেমা বুমেরাঙের প্রচারে এসেছেন জনপ্রিয় অভিনেতা Jeet Ganguly ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র। সামনাসামনি Jeet Ganguly ও রুক্মিণীকে দেখতে কয়েকশো মানুষের ঢল নামে রাস্তায়। তারই এক ঝলক এএসআর নিউজের পর্দায়।
Okay, one two three.
এর আগে সে দেখা করছি উর্মিয়া যে আমার এখানে
আচ্ছা, তো আমি যে ডায়লগটা এই সিনেমায় বলেছি একবার আমি বলবো আগে, তারপরে বিশ্বনাথ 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 বলবে, ঠিক আছে? আচ্ছা, দেখি তো কে ভালো বলছে, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে আমি বলবো, প্রথমে তুমি বলবে। আমি আগে। একটা মাইক দেবে ওকে, একটা মাইক দেবে ওকে। বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। দাদার সামনে তো হাঁটু কাঁপছে।
Thank you Biswanath.
রাগ করিস না যে মেরে দেবো, আমি হলাম পুলিশ, সব ছাড়ার আর মারা মাঝখানে লটকে রেখে দেবো।
আচ্ছা, হ্যাঁ, সবার আগে আমি আপনাদের এখানে বহরমপুর মুর্শিদাবাদের সমস্ত মানুষদের আমি আমাদের বুমেরাঙের টিমের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Thank you. আমি দু আড়াই বছর আগে এখানে এসছিলাম, এসছিলাম তো, হ্যাঁ। তো এখানে আসার পরে একটু আগেই আমার কথা হচ্ছিল যে যখন আমি এসেছিলাম তখন এটার ওপেনিং হচ্ছিল, তখন এই মলটাকে কেউ চিনতো না, শুনলাম এখন মলকে সবাই চেনে, তাই তো? ইয়া, তো গতবারে আপনারা যেই ভালোবাসা দিয়েছিলেন, এত সংখ্যক মানুষ মানুষ এসে যেই ভালোবাসাটা দিয়েছিলেন, আজকে আবার এখানে সেই ভালোবাসার টানেই ফিরে আসা। অবশ্য একটা উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের সিনেমা বুমেরাং সাতই জুন, সেভেন্থ জুন রিলিজ করছে সারা বাংলায়, এই মোহন মলেও রিলিজ করবে। আশা করছি অশোকজি উনি এখানে সবসময় আমাদের সহযোগিতা করেন, এবারেও করবেন। এই পরিবারের সাথেও গতবার এসে দেখা হয়েছিল, এই জৈন ফ্যামিলি, অশোকজি, সুনন্দাজি, সুনন্দাজি, अमित जी, अनुज जी और हमारे विक्रम भाई, ये सभी लोग बहुत सारा प्यार दिया था इन लोगों ने, অনেক ভালোবাসা দিয়েছিল।
কি হচ্ছে? আর এখানে সব মিডিয়ার লোক আছে, আপনি বারবার ডিস্টার্ব করছেন। সবাই নেই, ওই জন্য তো প্রবলেমটা। পেছন থেকে লোক ঢুকে যাবে।
আর অবশ্যই আপনারাই আপনারাও এমন ভালোবাসা দিয়েছিলেন যে সেই ভালোবাসার টানে একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত মজা পেয়েছিলাম।
আপনি চ্যালেঞ্জ করছেন? আপনাকে চ্যালেঞ্জ করিনি আমি, আমি বললাম সবাই মিডিয়ার লোক নেই, আপনারা
এখনো আমি, আপনারা অনেকে বিশ্বাস করবেন কিনা জানি না, মুর্শিদাবাদে আপনারা যত সংখ্যক মানুষ এসেছিলেন বা এখনো আজও এসছেন, আমি সেই ভিডিও অনেককে দেখিয়েছি যে দেখো কিরকম বহরমপুরের মানুষ ভালোবাসে আমাকে। Thank you very much for all the love. Thank you.
পেছন থেকে দেখতে পাচ্ছেন।
সেই লুটোপুটি খাচ্ছিলে সেই রুক্মিণী আজকে আসতে চলেছে, এখনই আসতে চলেছে। আরে জোরে হাততালি হয়ে যাক প্লিজ Rukmini, Nisha, Nisha both. আমি।